বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত শহীদ anisur rahman ashik হত্যা মামলার পলাতক ও অন্য মামলায় জেল হাজতে থাকা আসামিদের গ্রেপ্তারের ব্যবস্থা গ্রহণের জন্য মাননীয় প্রধান উপদেষ্টা এবং স্বরাষ্ট্র উপদেষ্টার প্রতি দৃষ্টি আকর্ষণ।
বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে নিহত আনিসুর রহমান আশিকের পরিবারকে মামলা তুলে নিতে হুমকি দিচ্ছেন গ্রেপ্তার আসামি দিলীপ কুমার আগরওয়াল। তিনি আওয়ামী লীগের উপকমিটির শিল্প বাণিজ্য বিষয়ক সম্পাদক। তিনি গত ২২ এপ্রিল গ্রেপ্তার হন। এরপর থেকেই অসুস্থতা দেখিয়ে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে বলে জানিয়েছে ভুক্তভোগীর পরিবার। সোমবার সকালে ডিআরইউ সাগরণী মিলনায়তনে আশিক হত্যা মামলার পলাতক আসামিদের গ্রেপ্তারের দাবিতে সংবাদ সম্মেলন করেন তার পরিবার সদস্যরা। এ সময় লিখিত বক্তব্য পাঠ করেন এই মামলার আইনজীবী শাহরিয়ার হাসান জয়।
ওনার ম্যানেজার যে বিপ্লব সাহা, কল দিয়ে উনি আগে পরিচয় দিছে যে আমি দিলীপ কুমার আগারওয়ালের ম্যানেজার বিপ্লব সাহা, আপনি কি তাহমিনা বলছেন? পরে বললাম যে জি। তখন সে বলল যে আপনি যে মামলা করছেন দিলীপ কুমার আগারওয়ালের নাম আছে, আপনি নামটা ওখান থেকে সরিয়ে ফেলেন।
নিহত আশিকের বড় বোন তাহমিনা আক্তার সংবাদ সম্মেলনে অভিযোগ করে বলেন, গত ২ মে রাত 10:30টার দিকে অজ্ঞাত একটি নাম্বার থেকে ফোন করে দিলীপের ম্যানেজার পরিচয় দিয়ে মামলার এজাহার নামীয় ১৬ নম্বর আসামি দিলীপ কুমার আগারওয়ালার নাম বাদ দিতে বলেন। তিনি বলেন, পরে আসামি দিলীপ তার ম্যানেজারের কাছ থেকে ফোন নিয়ে আমার সঙ্গে কথা বলেন। দিলীপ জানান, আমি ইতোমধ্যে হাসপাতালে আছি। অ্যাটর্নি জেনারেল আসাদুজ্জামান আমার বন্ধু, রাষ্ট্রপক্ষ আমার বিরুদ্ধে বিরোধিতা করে নাই। আসাদুজ্জামান আমাকে হাসপাতাল প্রেরণের আদেশ দিয়েছে, শীঘ্রই মুক্ত হয়ে যাব। তাহমিনা বলেন, এরপর মামলা থেকে তার নাম বাদ দিতে আমাকে আর্থিক সহযোগিতার প্রলোভন দেখানো হয়। এ সময় তিনি বলেন, মামলা থেকে নাম বাদ না দিলে ভালো হবে না, হত্যা চুরিসহ ৫টা মামলায় গ্রেপ্তার করাবো বলে হুমকি দেয়। পরে আমি শেরেবাংলা নগর থানায় গিয়ে নিরাপত্তা চেয়ে সাধারণ ডায়েরি করি। সংবাদ সম্মেলনে নিহত আশিকের পরিবারের নিরাপত্তা চেয়ে তার বোন তাহমিনার প্রধান উপদেষ্টার কাছে সহযোগিতা চেয়েছেন। এই মামলার আরও উল্লেখযোগ্য আসামিরা হল স্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের তত্ত্বাবধায়ক প্রকৌশলী রফিকুল ইসলাম সরকার, শ্রমিক লীগ নেতা আওরঙ্গজেব সিদ্দিক নান্নু, স্বেচ্ছাসেবক লীগ নেতা আব্দুল কাদের মাঝি, আওয়ামী লীগের উপদেষ্টা লিয়াকত আলী খান মুকুল, সাবেক এমপি জয়নাল আবেদিন মোল্লা, যুবলীগ নেতা মারুফ হোসেন মুকুল, যুবলীগ নেতা ইশতিয়াক উদ্দিন আহমেদ ও যুব মহিলা লীগের আনোয়ারা খান আনু।
ফোন দিয়ে আগে আমাকে মানে ভালো করে কথা বলছে, বোন টোন বলে কথা বলছে যে আপনি হচ্ছে মামলাটা তুলে ফেলেন, আমার নামটা সরায় দেন, আপনার কোনো সমস্যা নেই, আপনার যা লাগবে আমি দেখবো, আপনাদের পরিবারকে যতটুকু পারি সহযোগিতা করা দরকার সর্বোচ্চ সহযোগিতা করব। আমি বলছি যে না, আমার কোনো সহযোগিতা দরকার নেই, আমি আমার ভাই হারাইছি, আমি সহযোগিতা দিয়ে কী করব? আমার শুধু আমার ভাই হত্যার বিচার চাই, আমার কোনো প্রকার কোনো আর্থিক সহযোগিতা দরকার নেই। আমাকে থানা পুলিশ থেকেও বলছে, আরও অনেক জায়গা থেকেই বলছে যে আর কি শহীদ পরিবারদেরকে অনেক জায়গা থেকে অনেকে সহযোগিতা করছে, আমাকে ওরকম অনেকেই কল দিছে। কিন্তু আমি সবাইকে একটাই কথা বলে দিছি যে আমার আমার ভাই যেহেতু নাই, আমি সহযোগিতা দিয়ে কি করবো? আমার কোনো টাকা পয়সা দরকার নেই, আমি শুধু বিচার চাই। আমি শুধু আমার ভাই হত্যার বিচার চাই, আমার কোনো টাকা পয়সা কোনো কিছু দরকার নেই। আমি টাকা দিয়ে কি করবো? টাকা দিলে কি আমার ভাই ফেরত পাবো?
METV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।